আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদেরকে এমন একটা হ্যাক দেখাবো যে mCent হ্যাক করে আপনারা অনেক টাকা এই ফ্লেক্সি নিতে পারবেন আপনাদের মোবাইলে। তার জন্য আপনাকে একটা mCent অ্যাপস লাগবে। তো এমসেন্টটা এই প্লে স্টোর থেকে ডাউনলোড দিবেন, তবে আমি যে লিঙ্কটা দিব ওই লিঙ্ক থেকে আপনাকে ডাউনলোড দিতে হবে, আপনাদের ওইটা ডাউনলোড দিতে হবে। আমি দেখাচ্ছি যে কিভাবে এই টাকা হ্যাক করতে হয়। যাদের অ্যাকাউন্ট নাই তারা এই সিঙ্গাপে যাবেন। সিঙ্গাপে যাওয়ার পর এই যে দেখাচ্ছে, এখানে আপনার নম্বর দিবেন, তারপর এই পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর এই একটা নিউ অ্যাকাউন্ট করে নেবেন। আর যদি কারো অ্যাকাউন্ট থাকে তাহলে এই আগের অ্যাকাউন্টটা ইউজ করবেন, আর না সবচাইতে ভালো হয় নতুন অ্যাকাউন্ট করে নেওয়া, কারণ নতুন অ্যাকাউন্ট ছাড়া তারা এই অফারটা পাওয়াই যায় না। তো আমি দেখাচ্ছি, আমার আগে থেকেই অ্যাকাউন্ট করা, এর জন্য আমি আর এখন নতুন অ্যাকাউন্ট করব না। আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমি এই দেখেন আমার অ্যাকাউন্টের মাঝে কত আছে, 2 টাকা আছে, 2 টাকা আছে। এখানে নতুন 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 অফার আসবে যে অ্যাপস ডাউনলোড দিলে আপনারা এই 1 টাকা 2 টাকা বা কখনো কখনো 100 টাকা পর্যন্ত দিয়ে থাকে তারা। তো আপনাদেরকে মনে করেন যে 5 থেকে 6টা যদি এর চাইতে বেশি অ্যাপস ডাউনলোড দেন তাহলে মনে হয় ভালো, আপনারা আরও ভালোভাবেই এই অফারটা পাবেন। তাছাড়া এই mCent থেকে কীভাবে বিকাশে টাকা নিতে হয় ওটা আমি আপনাদেরকে দেখাবো এই আমার নেক্সট টিউটোরিয়ালে। এই যে দেখেন আমার অ্যাকাউন্টে এখন কত আছে, 2 টাকা আছে, দেখছেন 2 টাকা আছে। সো আমি হ্যাক করে ওইটা যত ইচ্ছা আমার ততটুকু বাড়াতে পারবো, বুঝছেন, যতটুকু ইচ্ছা আমি ততটুকু ওইটা বাড়াতে পারবো। তার জন্য আমাকে অন্য একটা অ্যাপসের সাহায্য নিতে হবে, বুঝছেন। তো আমি মিনিমাইজ করলাম ওটা, মিনিমাইজ করে যে এই যে চ্যাটরয়েড একটা সফটওয়্যার আছে, ওইটা আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনার ফোনে। অ্যাপসটা ওপেন হচ্ছে, ওপেন হয়ে গেছে। এর জন্য ওইটার ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এই যে দেখবেন যে .com mCent app XML দেয়া আছে, ওইখানে যাবেন। যাওয়ার পরে দেখেন উপরে ব্যালেন্স দেখাচ্ছে, ওইখানে আপনার ব্যালেন্সটা এই কাট করে নেবেন। মনে করেন আমি দিলাম 1 2 3 4 5 6, 6 দিলাম না। তারপর নিচে পাবেন সেম আরেকটা, 2 3 4 5 6, সেভ। ঠিক আছে, তো এখানে আর কোনো কাজ নাই, এখান থেকে বের হয়ে যাবেন। এই দেখেন নিচে আরও আছে, বের হয়ে যাবেন। আমি বের হয়ে গেলাম এখান থেকে, ঠিক আছে। এখন দেখাচ্ছি ম্যাজিক। দেখছেন আমি যা দিছিলাম আমার তা হয়ে গেছে। এখন চাইলে আমি ওগুলা টপ আপ করে নিতে পারবো। এই যে টপ আপ আছে, এখান থেকে আপনারা টপ আপ করে নিতে পারবেন। আর এই দেখেন এই টাকাগুলো কখনো যায় না, বুঝছেন? এই দেখেন যে অ্যাকাউন্টে এগুলা থেকে যায়, দেখছেন, এগুলা অ্যাকাউন্টে থেকেই যায়। তারপর আপনারা যদি চান এখানে টপ আপ করবেন, টপ আপ করে ওই টাকাগুলো নিতে পারবেন। আবার আপনারা বিকাশের মাধ্যমেও টাকাগুলো নিতে পারবেন। দেন বিকাশের মাধ্যমে কিভাবে ওই টাকাগুলো নিতে হয় আমি আপনাদেরকে নেক্সট টিউটোরিয়ালে দেখাবো। তার জন্য আপনাকে এই যে আমি একটা লিঙ্ক দিব ডিসক্রিপশনে, ওই লিঙ্ক থেকে আপনাদেরকে ডাউনলোড করতে হবে অ্যাপসটা। যদি ওই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড না করেন তাহলে আপনারা অবশ্যই এই অফার থেকে বঞ্চিত হবেন, আপনারা এই অফারটা পাবেন না। আর যাদের কাছে চ্যাটড্রয়েড নেই, ওই চ্যাটড্রয়েড সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করে নেবেন এই প্লে স্টোর থেকে। এখানে প্লে স্টোরে পাওয়া যায়। আর যদি প্লে স্টোরে না পান তাহলে ইউসি ব্রাউজারে সার্চ করবেন, সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। চ্যাটড্রয়েড লিখে ডট দেয়া এপিকে দিয়া সার্চ দিবেন, দেখবেন অ্যাপসটা চলে আসবে। এখান থেকে ডাউনলোড দিবেন, আমার মনে হয় সবচাইতে ভালোই হবে। তাহলে বন্ধুরা ভালো থাকুন। আর নেক্সট টিউটোরিয়ালে আমি এই যে বিকাশে কীরকম টাকা নিতে হয় আমি ওইটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তাহলে ভালো থাকুন আর সবাই দোয়া করবেন যে আমি যত ভালো ভালো যদি কোনো কিছু পাই যে কিভাবে ভালোভাবে ইনকাম বা ফ্লেক্সি নেওয়া যায় ফোনে, এরকম কোনো অ্যাপস পাইলে আমি আপনাদের সামনে নিয়ে অবশ্যই আসবো। ওকে।